এই যে বৌদি, ওইদিকে ঘুরে দাও, ঘুরে বসো।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারির 3 তারিখ। তো আজকে হচ্ছে আমার ননদ আর নন্দের হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি, মানে রিমি আর সুরজিতের আজকে ম্যারেজ অ্যানিভার্সারি। তো সেখানেই যাব। তো সেই জন্য শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি। তো এখন হচ্ছে যাব ওদের জন্য একটা মানে গিফট কিনতে, আর একটা কেক নিয়েছি ওদের জন্য, আর হচ্ছে আরেকটা গিফট কিনবো। তো এখন তোমাদের দাদাভাই আর আমি রেডি হয়ে বের হচ্ছি। মামামকে রেডি করে ওপরে রেখে গেলাম, গিফটটা কিনে দিয়ে তারপরে আর যাবো একসঙ্গে। এখন ঘড়িতে বাজে ওই 6:30টার মতো বাজে। আর এই যে ও রেডি হচ্ছে, কি গো তাকাও,
চলো।
চলো। আজকে ওর হচ্ছে খেলা আছে মোহনবাগান আর হচ্ছে ইস্ট বেঙ্গলের, তো সেই জন্য ওর যাওয়ার একটু মানে মনটা মানে ঘরে বসে খেলা দেখবে এটা ভেবেছিল, কিন্তু যেতে তো হবেই, তাই না? তুমি বেশি নড়ো না,
কেন?
ওই ইসে করছি তো। ওর একটু ইচ্ছে ছিল যে ঘরে বসে খেলা টেলা দেখবে, কিন্তু যেতে তো হবেই। তো চলো আগে গিফটটা কিনে নিয়ে আসি। আর কি গো, তোমার টিম জিতবে? হ্যাঁ, তোমাদের দাদাভাই ইস্ট বেঙ্গলের ভীষণ বড় ফ্যান, মানে কি বলবো। যাই হোক চলো যেতে থাকি, তাই তো ফ্যান পাখা। আর এই যে আমি দেখো শাড়ি পরেছি আজকে, এই শাড়িটা তোমাদের দাদা ভাইয়ের দেয়া, এটা মানে 5 বছর আগেকার শাড়ি, তাই না গো? বিয়ে যে বছর হয়েছে সে বছর কালী পুজোতে এই শাড়িটা নিয়ে আর কি।
চলো চলো,
চলো দাঁড়াও দেখি, দেখাও। চলো, কেমন লাগছে আমাকে? আমাকে এরকম সুন্দর করে সেজেই ভালো লাগে দেখতে বেশি, বলো? শাড়ি টাড়ি পরে, সিঁদুর টিপ পরে, তাই না?
যাই না।
আমার নিজেকে এইভাবে খুব ভালো লাগে। দেখাই যে আমাদের দুজন, মানে কি বলো তো, আমাদের ঘরে লাইট ফাইটের অবস্থা মানে ইয়ে কম তো, তার জন্য একটু কেমন লাগে। আর এই ফোনটা না মানে লাইটে খুব সুন্দর আসে, অন্ধকারে বেশি একটা ভালো আসে না লাইট না থাকলে ক্যামেরাটায়। তো যখন আমরা ফ্ল্যাটে যাব তখন অনেক ঝকঝকে ঝকঝকে ব্লগ দেখতে পাবে। আমি ওকে বলেছি আমার ঘরে অনেক অনেক লাইট লাগাবে, যাতে আমার ব্লগিং করতে মানে আমার ভিডিওতে খুব পরিষ্কার পরিষ্কার আসে, তার জন্য মানে এক্সট্রা বেশি বেশি লাইট লাগাবে। কি বলো?
তালাটা কোথায়?
তালা কোথায় দেখো। তো চলো যেতে থাকি। কেকটা একটু দেখাই না গো এই ব্লগে,
পরে দেখা, চলো তো।
লেগে যাবে। কি নেবো গিফট হিসাবে? তো দেখো আমরা কিন্তু চলে এসেছি আমাদের, আমি যেখানে থাকি ওখানেই একটা বাজার আছে আমতলা বলে, তো ওই বাজার থেকেই নেব। তো আমি এই থালা বাসনের এইসব দোকানে চলে এসেছি।
এখান থেকে ভাবছি কিছু একটা সংসারের জিনিস নেবো বলে ভেবেছি। আর হ্যাঁ, ভিডিও শুরুতে তো তোমাদেরকে অনেক কথাই বললাম, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কালকে আমি ব্লগ দিইনি, কন্টিনিউ মানে দিচ্ছি না, কয়েকদিন ধরে একটু মানে অনেক লেট করে দেওয়া হচ্ছে বা কিছু, মানে কি বলতো আপাতত মানে মনটা একটু মানে কি বলবো <laughs> কাজটা থেকে না মনটা একটু বাইরে আছে, মানে এইটা তো ধরো আমাদের কাজ, রেগুলার একটা কাজ, তো এই কাজটা থেকে সত্যি মনটা একটু বাইরে আছে, তো সেই জন্য মানে কাজে মন দিতে পারছি না। কেন পাচ্ছি না আমি নিজেও জানি না। তবে হ্যাঁ, আমি মনকে আজকে বুঝিয়ে নিয়েছি যে না, কন্টিনিউ টাইমলি ব্লগ দেবো, মানে একটা থেকে দেড়টার মধ্যে আমার ব্লগ তোমরা পেয়ে যাও, তো সেরকম টাইম মেনটেন করবো, যাই করি না কেন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর প্রত্যেক আগে কিছুদিন এত নেশা হয়ে গেছিলো, মানে প্রত্যেক রাতে একটা হোক দুটো হোক যে কটাই হোক না কেন আমি ভিডিও এডিটিং করে টোরে তারপরে ঘুমাতাম, কারণ দিন হলে দিনের বেলা এত কাজ থাকে, সেই কাজের জন্য ব্লগ এডিটিং করতে কখন বসবো কখন দেবো, এই জন্য আমি রাত্রেবেলায় করে রাখতাম, করে টোরে ঘুমোতাম। কিন্তু এখন আর সেইটা হচ্ছে না, আমি রাত হচ্ছে তো ঘুমিয়ে পড়ছি, এরকম ব্যাপার স্যাপার হয়েছে। তো দেখো যাই হোক অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যেগুলো একদম রিয়াল সেই কথাগুলো। আর এখন দেখো আমি দেখছিলাম যে মানে কি নেবো বুঝতে পারছিলাম না, তবে প্রথমেই কাপ সেট দেখাচ্ছিলো, তো ওই কাপ তো মানে সবার ঘরেই সচরাচর অনেক থেকে থাকে, তো ওর ঘরেও মনে হয় অনেকই কাপ আছে আমার যেটুকুনি মনে হলো, সেজন্য ভাবলাম যে বড় কিছু একটা দিই যাতে করে আর কি রান্না বান্না করতে পারবে বা লোকজন আসলে। আর মজার বিষয় হচ্ছে ও এখন রেন্টে থাকে, বাট ওদের নতুন বাড়ি করবে কয়েক মাসের মধ্যেই, 2-1 মাসের মধ্যে, তো বাড়িতে হাত দেবে, তখন ও নতুন বাড়িতে যাবে, তখন একটা নতুন বাড়ি মানে নতুন নতুন জিনিস একটা বেশ ভালো লাগে। তো সেই জন্য আমি ভাবলাম তাহলে এই যে দেখতে পাচ্ছ এইটা নিলাম, এটা দেখতে বেশ সুন্দর লাগলো ডিজাইনটা, তারপর এইটা নিয়ে নিলাম।
দেবো, কোনো অসুবিধা নেই।
তো কি নেব নেব করে ওইটাই নিলাম যে সংসারে কাজে লাগবে। এইটাও বেশ সুন্দর, মানে এই যে এইটা, কিন্তু এটাই কি করবে, ওইটাই তাও ভাত রান্না করতে পারবে, এটাই পায়েস ছাড়া তো অন্য কিছু।
এইটাও যে কাজ হবে ওইটাও সেই কাজ।
হ্যাঁ ওইটাই দিই, ওইটাই তো মাঝে মধ্যে ভাত রান্না করতে পারবে। কি বলবো তোমাদের বাড়ি যাওয়ার জন্য থাক। কি আছে পাটি পেয়েছি?
ফ্রাই প্যানে ব্যবহার করা শুরু হয়েছে না?
হ্যাঁ ও ওইটা, হ্যাঁ করি ভাজা ভুজি।
ব্যবহার হয়ে গেছে।
তো অনেকে বলতেছে যে লোহারি দিলে ই হয়ে যাবে।
লোহার খুন্তি,
না না কে খুল ই দিয়েই করি,
এটা স্টিলের খুন্তি ব্যবহার করতে পারবে
হ্যাঁ স্টিলের করি, দাগ হয় না।
না, এটা হবে না, হার্ডকোর মাল তো।
তারপর ওই দোকান থেকে ওই যে তোমাদের দেখালাম ওটা নিয়ে চলে এলাম এই লাইটের দোকানে। এখান থেকে একটা বাল্ব নিলাম, যেটা কিনা রান্নাঘরের জন্য, যেটা টানা 4-5 দিন ধরে খারাপ হয়ে গেছে, কিন্তু নেওয়ারই মানে সময়ই হচ্ছে না, মনেই থাকছে না। তারপর এই যে এখান থেকে আজকে নিয়ে নিলাম, তোমাদের দাদাভাইকে নিয়ে যা, নাহলে অন্ধকার অন্ধকার লাগে, একদম ভালো লাগে না। রান্নাঘরের লাইটটা খারাপ হয়ে গেছে, তো সেইটাই এখন নিতে এসেছি।
প্লাস্টিক দেবো, দিয়ে দেবো প্লাস্টিক।
তো এই যে ঘরে চলে এসেছি, এখন তোমাদের দাদাভাই একটু বাথরুমে যাবে, দিয়ে তারপর হচ্ছে মামামকে ডেকে বেরিয়ে পড়বো। 7টা অলরেডি বেজে গেছে, দেখি কখন যাই, গিয়ে তো একটু গল্প টল্প করবো বলো, এখন দেরি হয়ে গেল। তো চলো তোমাদেরকে কেকটা একটু দেখাবো যে কোন কেকটা এনেছি, না ওখানে গিয়েই নাহলে একবারে দেখাবো, বাবা হাঁপসে গেছি। তো আমরা তিনজনা এখন বেরিয়ে পড়লাম। আর ওদের বাড়ি মানে ও যেখানে থাকে আমার এখান থেকে 7-8 মিনিট হয়তো পায়ে হেঁটে লাগে, তারও কম লাগতে পারে, তো খুবই কাছে থাকে, তো হেঁটেই যাচ্ছি এই জন্য। আর যেটা বলবো সেটা হচ্ছে ওর এটা হচ্ছে 4th marriage anniversary, মানে ফেব্রুয়ারি 3 তারিখে ছিল, আর ওর 6 তারিখে রিসেপশান ছিল। আর ওর রিসেপশানের দিনই মানে ওই কথাটা, মানে এইগুলো কথা তো লাইফে কোনো দিন ভোলার না, যে প্রথম মানে কি বলবো টেস্ট করেছিলাম ওই দিন মামা প্রেগনেন্সি টাইমে আর কি, ওই দিনই ভোরবেলার দিকে মানে ওর রিসেপশানের দিন আর কি এরকম কিট এনে টেস্ট করেছিলাম, দিয়ে তখন পজিটিভ এসেছিলো। তো সেই দিনটা মানে এখনও মনে পড়ে, ফেব্রুয়ারি 6 তারিখ ছিল আর সেদিন ওর রিসেপশান ছিল। তার আগে তো আমরা যাবো বলে কত কিছু মানে কী শাড়ি পরে যাবো, কীভাবে সাজবো, সব কিছু প্ল্যান ট্যান করে রেখেছিলাম। তার মাঝখানে যদিও আমার শরীর খারাপ হয়নি, মানে এমনি যে শরীর খারাপ হয় তারপর টেস্ট করো ওরকম না, বাট আমরা জানতাম তো। তারপর আমি ডেট ওভার হওয়াতে আমি টেস্ট করেছিলাম, দেন আমি জানতে পারলাম যে না ইয়ে, কিন্তু আমার শরীর টরীর সব ঠিকঠাক ছিল। একটু বাদে তোমাদেরকে কাহিনীটা বলছি। এখন দেখো রান্না হচ্ছে, তো সেই রান্না করছে হচ্ছে ও বললাম না ও রেন্টে থাকে, তো যে বাড়িতে থাকে তো সেই বাড়ির দিদিটাই রান্না করছে। তো চিকেন রান্না হচ্ছে এখানে এসে দেখছি, আর বাদবাকি সব রান্না ছিল, রান্না হয়ে গেছিলো, ভেজ ডাল এইসব আর কি করেছিল। আর দিদি বলছিল আমাকে দেখাতে হবে না, দেখাতে হবে না, এরকমটা আর কি। স্বাভাবিক, সবাই অনেকে একটু লজ্জা পায় ভিডিওতে আসতে, বাট আমাদের কাছে তো কোনো ব্যাপার না, আমরা আস্তে আস্তে এমন হয়েছে এখন ভিডিওতেই বেশি ভালো লাগে দেখতে, মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে। দেখে দেখে ভাবটা খুব সুন্দর বানায়, মানে কালকে
কেক আনছে কে?
তুতুলের যাচ্ছে জন্মদিন এই দেখতে আনবানি যদি
কেক আনছে কে?
খেয়ে দেখ কেমন লাগে।
কেক আনছে আমি তো জানি কোনো দিন পয়সা মারি দিমি কেক নিয়ে আসবো নি।
তো কি হয়েছে আনছি
সুন্দর হয়েছে। হ্যাঁ,
ডিজাইনটা আমি পছন্দ করি।
শ্রেয়ানের জন্মদিন হয়ে গেল।
না, কালকে একটা কেক নিয়ে এসেছিল মানে।
তো এটা হচ্ছে কেক ছিল যেটা আমার আর তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে রিমি আর সুরজিতের জন্য ছিল। আর আগের দিন না একটা ব্লগ তোমাদের সঙ্গে অনুশ্রী এক্সট্রাতে শেয়ার করেছিলাম যে এরকম কেক দিয়ে গেছে। তো কেকটা খেয়ে আমাদের না এত বেশি ভালো লেগেছে যে বনুর কাছ থেকে আবার কেকটা অর্ডার দিলাম। আর এখানেও সবাই খেয়ে বলেছে খুব সুন্দর। তো এখন থেকে ভেবেছি যে ওই বোনের কাছ থেকেই যে কোনো অনুষ্ঠানে মনের মতো সুন্দর ডিজাইনও পেয়ে যাবো। আর আমরা তো শুধু এখানে থাকলে মিওমরের কেকই কাটি, একই ডিজাইন একই রকম। তো এখন ভাবছি বোনটার কেকও তো মানে বোনের হাতের কেকও খুব ভালো, তো সেজন্য এখান থেকে মনের মতো ডিজাইনই আমি অর্ডার দেবো। আর এসেই দেখো গল্প টল্প অনেকক্ষণ করেছিলাম, তোমাদের দাদাভাই তো খেলা নিয়ে ব্যস্ত ছিল, আর আমি এদিকে মামামকে রান্না হওয়ার পর ভাত নিয়ে খাইয়ে দিচ্ছিলাম, কেন আজকে দুপুরে একটা অন্য জায়গায় গিয়েছিলাম, সেই ব্লগটা আমি পরে শেয়ার করবো তোমাদের সঙ্গে, সেটা আমি অনুষ্ঠে এক্সট্রাতে শেয়ার করবো। তো সেখানে গিয়ে মামামের খাওয়া দাওয়া একদম হয়নি সেজন্য। আর হ্যাঁ, যে গল্পটা করছিলাম দেখেছো, এইগুলো বলবো না, ওই গল্পটা করবো, চল আগে গল্পটা করে নিই। হ্যাঁ, তারপর সকালবেলা একদম ভোর ভোর ওরকম টেস্ট করি, তখন মানে আমি না প্রথম দিকে ফার্স্টে তো বুঝতেই পারছিলাম না, আর ওটা আমার লাইফে ফার্স্টই ছিল, তো আমার মামা মেয়ে ফার্স্টই আর কি টেস্ট করা, তখন আর কি মানে আমি বুঝতে পারছিলাম না যে নেগেটিভ কাকে বলে পজিটিভ কাকে বলে, মানে বুঝতে একটু একটু তো বুঝতেই পারতাম মানে, কিন্তু শিওর ছিলাম না, মানে ব্যাপারটা যেন কীরকম কাজ করছিলো। তখন আমি আমার যাকে দেখাই, ও বলছে হ্যাঁ হ্যাঁ। তারপর জায়ের তরফ থেকে চলে গেল অন্য অন্য খবর অন্য অন্য জায়গায়, মানে এত বড় একটা খুশির খবর আমি যাকে বলেছিলাম বলতে হবে না বলতে হবে না, তাহলে যদি আমাকে না যেতে দেয় রিসেপশানে তাহলে আমার মনটাই খারাপ হয়ে যাবে, আর আমার শরীর তো পুরো ঠিকঠাক ছিল। তো দিদি মানে এত আনন্দ পেয়েছিল, দিদিও মানে খুশিতে খুশিতে বলে দিয়েছিল। লাস্ট আমার পিসি শাশুড়ি জানতে পারে, ছোটো পিসি শাশুড়ি, তারপর ওখান থেকে মা পিসি শাশুড়ি মানে সবাইকে বলে দেয়, দিয়ে তারপর সবাই জানতে পারলো। কিন্তু আমার শাশুড়ি মা কখনোই বলেনি যে যেও না, উনি জানতো যে আমরা এত আশা করেছিলাম যাবো ই করবো, বাট মা কখনোই বলেনি, বলেছে শরীর যদি সাথ দেয় তাহলে যাও, শরীর যদি ঠিক থাকে, তবে সাবধানে থেকো, নাচানাচি করো না, এই করো না সেই করো না। জানে যে আমি একটু বেশি নাচানাচি করি, মজা করি, আনন্দ করি, তো সেইগুলো একটু বারণ করেছিল ব্যাস। আর এই যে এখন বসে পড়েছে ওরা সবাই কেক কাটবে বলে, আর আমি তুদিনকে বলছিলাম তোমার যেতে হবে না, পিসি পিসেমশাই কাটুক, ও তাও রিমি বলছে না বৌদি ও আসুক, ওকে ছাড়া ভালো লাগে না। তারপর ওকে নিয়ে আবার আমি বারণ করেছি বলে আবার একটু চলে হলো। তারপর রিমি আবার বলছে কেক কাটার সময় তোমাকে নেবো, এরকমটা হয়েছে ব্যাপারটা। তো দেখো এখন হচ্ছে কেক কাটবে, আর এই যে আমার মাম্মা, মানে বাচ্চারা একটু কেক নিয়ে বেশি আনন্দ পায়, তার মধ্যে আমার মেয়ে আরেকটু বেশি পায়।
এই যে বৌদি ওইদিকে ঘুরে দাও, ঘুরে বসো।
হ্যাঁ
সুন্দর করে কর।
নাও
হ্যাঁ, এইদিকে তাকাও, ফটোর দিকে তাকাও কিন্তু। কোন পাশে ভালো হবে?
নাও, আমি একটু মাখাই দিই।
হাত কি করো?
হ্যাঁ, আমি দেবো।
কি বলছো?
ওরাই খাবো, আমরা খাবো, সবাইকে দিয়ে দে। এই অবন খায় না, তুই কিনে দে না, খাবার তাহলে কি দেখছি না
না না, আরে বল খাওয়ার কেন?
না মনে হয়, আমি তো তাই ভাবছি।
না, ওইগুলো খাবার অনেক সময় ওগুলো দেয়, খাবার তাই দেয়।
এই মুখে
দেখে দেখে যদি যেতে পারতো।
বলো কেমন লাগছে আজকে অ্যানিভার্সারি?
খুব ভালো লাগছে।
ভালো তো লাগছে, কিন্তু বাবা মা কই তোমার?
আমার বাবা মা আসেনি কেন বলো তো তুমি কি হয়েছে?
তোমার বাবা মা কোথায়?
আমার বাবা মা আসেনি।
কেন? মা
ওকে একটু দাও। I love you খাচ্ছ,
I love you খাও।
নাও অবন্তিকা নাও,
পরে
পরে কি আছে?
পরে এখনই নিয়ে নাও কেক।
এখনই নিবা।
আবার
দেখাই।
ঘরে কিন্তু রয়েছে আরো, সেই দিয়ে গেছিল না,
খাইনি সোদার আর পরে তার।
ওই খাই না কই কম খাই না, তিয়াসের মতো লাগতেছে এখন। তো কেক কাটিং এর পর এখন হচ্ছে সবাইকে বিলি করে দেওয়া হচ্ছে, মানে একটু একটু করে, এই যে একটু একটু করে যে অনুষ্ঠান বাড়িতে গেলে দেয় না, এই কেকটাই বেশি খেতে ভালো লাগে জানো। আর এখন হচ্ছে মানে রিমি তার বরকে খাইয়ে দেবে, মানে হাতে দেবে আর কি। তো কেক টেক কাটার পর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আর মেনুতে বেশ অনেক কিছুই ছিল, বেগুন ভাজা, ভেজ ডাল, পনিরের তরকারি, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো সবই ছিল। এখানে আবার অনেকে নিরামিষ ভুজি আর কি, সেজন্য নিরামিষও রান্না হয়েছিল, মানে পনিরের তরকারি। তো আমিও খেতে বসে পড়েছি। আগে তোমাদের দাদা ভাই ওরা মানে কিছু কিছু লোক খেয়েছে, লাস্টে আমি এই যে বসছি, এখন আর কয়েকজন আছে বসে পড়বো। তো আমিও যেহেতু বাড়িতে যাব খেয়ে দিয়ে, অনেক রাত, তখন 10:30 10:45 বেজে গেছিলো, তার জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো এখন হচ্ছে এই যে বেরিয়ে পড়বো। মানে রিমিরা যেখানে থাকে আশেপাশে সবার সঙ্গে বন্ডিং খুব ভালো, সেই জন্য সবাই সবার বাড়িতে যায় যে কোনো অনুষ্ঠান হলে। তো অনুষ্ঠান প্রথম দিকে ওরা বলছিল বৌদি করবো না করবো না, কিন্তু তাও না করে মানে উপায় নেই, তাও করতে হবে। দিয়ে তারপরে যাই হোক টুকটাক বেশ অনেক লোকই হয়েছিল, 20-22 জন লোকের মতো হয়েছিল। তো খাওয়া দাওয়া আমরা বাড়িতে করে বাড়িতে চলে এসেছিলাম। তো চলো আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।